মাंगाছেনি কিছু নাই তারা কো ওখানে তারা কিছু জানে না তারে কালকে এত কিছু জানার পরে তারা জানে তারা চালাড়া লুকাই রাখছে কিন্তু मैम আমি জানি না আমি ইদেই চাই আমার হেরে লাগব স্বামী হিসাবে বাস আমি আমি এখানে বইছি আজকে যদি হেরে এনে না না আমি সবার সামনে কইতেছি আমি সুসাইড করব আচ্ছা আমি সুসাইড করব আর ইদার তাই পরিবারের মেম্বার প্রধান আর তারা থাকবো এখন আপনি তো কালকে ইদেই সুষ্ট মীমাংসা চাইছেন এখন আজকের ইশবের পরে কি আপনি মামলা করবেন বা কিছু আপনি ব্যাপারটাছেন আমি হ্যাঁ ভাবতেছি মামলা করুন কিন্তু আগে আমার হেরে আইনা দেন সামনে আমি জানি না আমি কি তা করুম কিন্তু কিছু না আমি সামনে আরে হেরে কোন আমি আমার চোখের সামনেই দেখতে পারছি না বিচার কি কি তারা কি তা করতেছে আমি কিছু বুঝতেছি না